শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, এই প্রজন্মে এসে অনেক ব্যবসায়ী, যেটা হালাল পথে উপার্জনের জন্য একটা উৎকৃষ্ট পন্থা, যেই ব্যবসায়ীদের জন্য আল্লাহর নবী অসংখ্য ওয়াদা দিয়েছেন, এই সমস্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ এতদিনে প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় হতো, ভালো সুন্দর দোকানটা চলতেছিল, কোম্পানিটা চলতেছিল, ফ্যাক্টরিটা চলতেছিল, হঠাৎ করেই দেখা যায় কেমন যেন ক্রেতা শূন্য হয়ে যাচ্ছে। যারা ভিতরে কাজ করার জন্য যাদেরকে রাখতেছে এরাও ধীরে ধীরে চলে যাচ্ছে। এরূপ একটা পেরেশানিমূলক অবস্থা অনেক ব্যবসায়ী, অনেক দোকানদার, অনেক কোম্পানির মধ্যে দেখা দিচ্ছে, বিরাজমান হচ্ছে। এবং যারাই আসে, যাদেরকে বেশি মহব্বত করা হয়, এই লোকগুলো কেন জানি দোকানদারের সাথে, মালিকের সাথে আস্তে আস্তে শত্রুতা পোষণ করা শুরু করে। এবং এদের যখন একটা পরিচিত হয় তো দেখা যায় এরা এই দোকান থেকে আরও একটা নিম্নমানের দোকানে গিয়ে এই দোকানকে ক্ষতিগ্রস্ত করার জন্য চেষ্টা করতে থাকে। এইরূপভাবে যেই সমস্ত দোকান, কোম্পানি, ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তারা তাদের এই ক্ষতি থেকে বাঁচার জন্য অনেকগুলো পন্থা রয়েছে। তার মধ্যে একটা উৎকৃষ্ট এবং সহজ একটা পন্থা নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো দীর্ঘ আলোচনা না করে আমরা মূল কথাটাই আগে বলি। সূরা আরাফের দশ নম্বর একটি আয়াত আছে, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদি ওয়াজআলনা লাকুম ফিহা মাআয়েশ কলিলাম মা তাশকুরুন। এই যে যে আয়াতটা, এই আয়াতটা জুমার নামাজ থেকে অবসর হওয়ার পরে এখলাসের সাথে জাফরান কালি দ্বারা রেখে লিখে যদি আপনি আপনার দোকান, আপনার কোম্পানি, আপনার ফ্যাক্টরি, আপনার অফিস রুমে এটা যদি লেমিনেটিং করে লাগিয়ে রাখেন, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই পন্থাটি অবলম্বন করার কারণে আপনার দোকানে, আপনার কোম্পানিতে, আপনার ফ্যাক্টরিতে যেই ঝামেলাগুলো হচ্ছে, এই ঝামেলাগুলো ধীরে ধীরে চলে যাবে ইনশাআল্লাহ। এবং এতদিনে যেই পরিমাণ ব্যবসা বাণিজ্য লেনদেন আপনার দোকানে ছিল, এই পরিমাণ ব্যবসা বাণিজ্য লেনদেন পুনরায় আবার শুরু হবে ইনশাআল্লাহ। এখলাসের সাথে যদি আপনি করতে পারেন আর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে থাকেন, তাহলে আশা করা যায় এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি ব্যবসা বাণিজ্যের আমলের জন্য যেই ব্যক্তি মালিক, এই ব্যক্তিরও কিছু আমল রয়েছে, এটা তার করতে হবে। এক নম্বর কাজ হলো, সে ফজরের পরে, ফজরের নামাজের পরে এশরাকের আগ পর্যন্ত সময় সে ঘুমাইতে পারবে না, এশরাকের নামাজ পড়ে ঘুমাইতে পারবে, এই কাজটা সে করবে। এবং ফজরের পরে এবং মাগরিবের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একশো বার করে পাঠ করবে এবং আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা একশো বার করে পাঠ করবে।
এইভাবে আমলটা যদি চলমান রাখে তাহলে সে যেই ব্যবসা বাণিজ্যেই হাত দিবে তার মধ্যেই সে বরকত দেখতে পাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।